জীবনের সব চাওয়া পূরণ হবে, জীবনের সব চাওয়া পূরণ হবে, এ কথা তুমি ভেবো না। জীবন মানে এই সংগ্রাম, করে যেতে হয় সাধনা। হতে চাও যদি অনেক বড়, হতে পারো ডক্টর মন্ত্রী আরো। হতে চাও যদি কারো সাধনা, না হলেও নিজেকে ছোট ভেবো না। হার জিত মিলিয়ে এই তো জীবন, দুটোই তোমাকে করবে বরণ। জীবন মানে এই সংগ্রাম, করে যেতে হয় সাধনা। জীবনের সব চাওয়া পূরণ হবে, জীবনের সব চাওয়া পূরণ হবে, এ কথা তুমি ভেবো না। জীবন মানে এই সংগ্রাম, করে যেতে হয় সাধনা। ঠিক নিয়ে আওয়াজ দিয়ে বলেন। মানুষ হলো সৃষ্টির সারা জীব, তাকেই নিয়ে এই ধরনী। স্রষ্টার করুণা থাকে যদি, উঠোই নিতে পারো এই ধরনী। সাধনার স্বার্থে তাকেই সারো, যিনি মহান সবার বড়। জীবন মানে এই সংগ্রাম, করে যেতে হয় সাধনা। জীবনের সব চাওয়া পূরণ হবে, জীবনের সব চাওয়া পূরণ হবে, এ কথা তুমি ভেবো না। জীবন মানে এই সংগ্রাম, করে যেতে হয় সাধনা। ঠিক নিয়ে আওয়াজ দিয়ে বলেন।